চরণের দাসের যোগ্য নয়, আমি ওই চরণের দাসের যোগ্য নই। আমার নবী ডাক দিয়া কয়, উসমান বিন তালহা রে, ও উসমান বিন তালহা, কাইদো না কাইদো না, বলো তোমার কি করা উচিত, তুমি আবার কি করবা? উসমান বিন তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে ক্ষমা করে দিয়েছেন, আমি এই মুহূর্তে আপনি মায়ার নবীর কাছে কালমা পড়ে আমি মুসলমান হতে চাই, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী বলে, উসমান বিন তালহা, তুমি মুসলমান হয়ে গিয়েছো, তোমারে আমি মায়ার নবী একটা পুরস্কার দিব, একটা হাদিয়া দিব। উসমান বিন তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি হাদিয়া? রহমতের নবী বলে, এই যে নাও, তোমারে আমি চাবিটা দিলাম। বলে, চাবি আমি কি করব? বলে, আজকে আমি মায়ার নবী তোমারে দান করলাম। ও উসমান বিন তালহা শুনো, আজকে থেকে কিয়ামত পর্যন্ত এই জগতের মধ্যে যত বড় রাজা বাদশা আসুক না কেন, উসমানিয়া খেলাফত আসুক, ফাতিহি খেলাফত আসুক, যত বড় রাষ্ট্রপ্রধান আসুক না কেন, যদি রাষ্ট্রপ্রধান সালমান আসে, সালমান বিন, এইভাবে একটার পরে পরে যদি প্রিন্স আসে, তারপরেও আমি নবী দিয়া দিলাম তোমার আজকে এমন একটা উপহার, যত বড় বাদশা আসুক না কেন, তাদের কাছে এখানে কাবার চাবি থাকবে না। বলে কি হবে ইয়া রাসূলুল্লাহ? বলে আজকে থেকে কিয়ামত পর্যন্ত যত বড় বড় বাদশা আসুক না কেন, এই চাবি তুমি উসমান বিন তালহার বংশধরের কাছেই থাকবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখনো যদি যেই বাদশা আসুক না কেন, কেউ যদি খানে কাবার ভিতরে ঢুকতে চায়, বাদশা সালমান, বাদশা ফাহাদ, এইভাবে যারাই নাকি খানে কাবার ভিতরে ঢুকতে চায়, তারা খানে কাবার সামনে দাঁড়িয়ে থাকে। বলে চাবি কই? বলে উসমান বিন তালহার বংশধরেরা কই? তাদেরকে ডাকো, তাদের কাছে আমার মায়ার নবী চাবি দিয়ে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত উসমান বিন তালহার কাছে এই চাবি থাকবে, আর কেউ এই চাবির অধিকারী হতে পারবে না।
আল্লাহু আকবার।
আর জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমার মায়ার নবী দিতে পারে কি পারে না?